বলিয়াterre জায়গায় পৌঁছেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর এই দৌলিয়া পৌঁছেছেন জাহাঙ্গীরনগরের পর এই দৌলিয়া পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর এই দৌলিয়া পৌঁছেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর এখন তাকেও দেখা হবে হবে যারা আগামী দিনে মানুষের সুষ্ঠু ভোট নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ আল্লাহ সোমান আহতাল আমাদেরকে উপহার দিয়েছেন অসংখ্য শহীদ হাত এবং পাহারা বন্ধুত্ব বরণকারী জুলাই যোদ্ধাদের মাধ্যমে সেই বাংলাদেশকে মানবিক একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামের শুরু থেকে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি তার ধারাবাহিকতায় জাতীয় ঐক্যমত কমিশনের দিনের পর দিন মাসের পর মাস দীর্ঘ আলোচনার ভিত্তিতে জাতীয় জুলাই সনদের যে সাক্ষ্য অনুষ্ঠিত হয়েছে আমরা আজকে এখানে দাবি জানাতে চাই সেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের পথ অতি সুগম করতে হবে যারা আগামী দিনে মানুষের সুষ্ঠু ভোট নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে চায় না যুগের স্থাপনা থাকে যারা জনগণের ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না যারা বাংলাদেশে আগামী দিনে মানবিক বাংলাদেশ বিনির্মাণ হোক তারা এই গণভোটের মাধ্যমে মানুষের অধিকারের প্রতি তারা শ্রদ্ধা দেখাতে চায় না যারা গণভোট চায় না মূলত তারা হয়েছে গণভোটের বিরোধিতা জাতির শত্রু গণগণের শত্রু আমার ভাই এবং বন্ধুগণ আমরা গণভোট চাই কেন আমরা গণভোট চাই পোস্টার লাগানো হলে আপনার দেয়ালে দেয়ালে দেখবেন একজনের পোস্টারের উপর একজন পোস্টার লাগিয়ে দিচ্ছে ঠিক সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানারগুলো খুলে ছিিয়ে ফেলা দাও হচ্ছে ঠিক আমরা জানতে চাই প্রশাসনের কাছে যদি আজ ব্যানার এর না থাকে পোস্টারের উপর একজন পোস্টার লাগিয়ে দেয় এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না তারা জনগণের ভোটের প্রতি সৌজন্যতা কি করে দেখাবে অন্তদীব ভাগ্যের ব্যাপার আমি দ্বৈজলের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম। ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান আর কোন জায়গা কি আপনাদের চোখে পড়ে না একজন আসতে আসতে তাদের লোক বলেছিল মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা দলে তো এখন কর্মী নাই ভারতে সন্তাসী এবং কোতিপায় টকায় শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয়